দু হাতে দুটো নিবি, হেভি লাগবে। আজকে জানালাটা খুলে দিয়েছি। আরে যা না, যাচ্ছে না দেখো। তো hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভ্লগটা আমি এটাকে দিয়েই শুরু করলাম। ওই হই সকাল ছটা থেকে আমার রুমের দরজা ধাক্কাচ্ছে, মানে খোলার জন্য। আর এখন তখন জানালাটা খুলে দিয়েছি, এপাশের জানালাটা খোলা হয় না, তো উঠতে গিয়ে উঠলো না। তো যাচ্ছি এখন একটু বগুলাতে, দরকার আছে, তো চলো। আর তোমরাও বুঝতে পারবে কী জন্য যাচ্ছি বগুলাতে। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাই। সোমা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। আর দুদিন ব্লগ দিতে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য ব্লগ দিতে পারিনি দুদিন। তো চলো আমি আগে বেশি কথা না বলে ঝটপট যাই, কারণ সন্ধ্যা হয়ে আসছে, রাত্রি হলে আবার একটু প্রবলেম হয়ে যাবে, কারণ খুব ঠান্ডা, তো ঠান্ডাটা বেশি লাগবে। তো চলো। তুই বসে আছিস বাইরে? চল।
আমরা যখন বাড়ি থেকে কোথাও যাওয়ার সময় বেরোই না, তখনই রাস্তায় অটো কিংবা টোটো কিছুই পাওয়া যায় না। তো অনেকটা রাস্তা আমাদেরকে হেঁটে আসতে হলো গাজনা বাজার পর্যন্ত। গাজনা বাজার থেকে তারপর অটো ধরে বগুলাতে পৌঁছে আমি আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, মানে অটো থেকে নামা শুরু করে এই কাকিমার রেস্টুরেন্টে আসা পর্যন্ত মানে ভিডিও আমি নিতে পারিনি, কারণ রাস্তায় খুব জ্যাম ছিল আর আমার এত ভিড়ের মধ্যে ক্যামেরা অন করতে নিজেই কেমন যেন লাগে।
বউ
তো এখানে খাবার অর্ডার করেছিল সোমা, চাউমিন, মোমো আর চিকেন স্যুপ। তো একটা একটা করে সব কিছু আসছে আর কি। আগে আসলো চাউমিন, তারপরে আসলো মোমো। মোমোটা আগের দিন এসে খেয়ে গেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। আজকে জানি না কেমন লাগবে। চাউমিনটা তো সোমা বলেছে, একটাই বলেছি আমরা, কারণ আমি না বেশি খেতে পারি না, আবার খুবই নষ্ট করি আর কি। তার জন্য এখন থেকে কোথাও গেলে আমি একটা করে নিই, মানে রেস্টুরেন্টে কিংবা অন্য কোথাও গেলে একটা করে নিয়ে নেওয়া হয় সোমার জন্য। সোমার থেকে আমি কিছুটা নিয়ে খেয়ে নিই, এই আর কি। মানে কি বলতো, খাবার নষ্ট করতে আমার ভীষণ খারাপ লাগে।
যাচ্ছে এখন কেক আনতে। এই যে এখান থেকে কেকটা নিই, আগে নিতাম স্টেশনের কাছে একটা শপ ছিল সেখান থেকে, ওই শপটা থেকে এখন আর কেক নেওয়া হয় না, এখান থেকে নিই, কারণ এখানকার কেকটা না ভীষণ ভালো। তো এখানে পিস যে কেকগুলো রয়েছে সেটা তিনটে নিতে হবে আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে খুব ভালো খায় এই কেকগুলো। আর আরিয়ানের জন্য কেক নিচ্ছি, কারণ ওই যে আরিয়ানের বার্থডে নয় জানুয়ারি, আরিয়ানের বার্থডে।
দু হাতে দুটো নিবি, হেভি লাগবে। কেমন করে তাকিয়েছিলি।
আমার মেয়ে আবার আমাকে ফোন করেছিল, কারণ আসার সময় ও বাড়িতে ছিল না, স্কুলে গেছিলো, তো রাস্তায় দেখা হয়েছিল। আমাকে ফোন করে বলছে, মা তোমার কাছে টাকা আছে? আমি বললাম হ্যাঁ আছে। তো বললো আমার জন্য বিরিয়ানি নিয়ে এসো।
ফ্রিজের পা হয়ে গেছে, একা একাই হাঁটছে। কেক মেক খোল দেই, বিরিয়ানিটা খোল, খুলে খা। তুলিনি। হ্যাঁ,
ও বাচ্চা, আসো আসো।
আমার আগে আগে যাচ্ছে দেখ।
গুড মর্নিং সবাইকে। তো রাত্রিবেলাটা আর তোমাদের সাথে কথা বলা হয়নি, আর আমি ভিডিও এন্ডও করিনি, আর সকাল পর্যন্ত নিয়ে আসলাম, কারণ আজকেই ন তারিখ, আজকে আরিয়ানের বার্থডে। আমরা গেছিলাম কালকে কেকটা আনতে। তো পাশে সাউন্ড আসছে, মানে বক্স গান চলছে, যার জন্য এখানে আমাকে এডিট করতে হলো ভয়েস দিয়ে। দুদিন ধরে শরীরটা এমনই খারাপ যে শ্যুট করতে আর ইচ্ছা করে না। তো এই দুদিন তো ভিডিও শ্যুট করিনি, তাই আর মনে ছিল না যে আমি ভ্লগ কন্টিনিউ করছি, যার জন্য রাত্রিবেলাটা আর কথা বলতে পারিনি, প্লাস তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিচ্ছুই। তো এখন ফোনে একদমই চার্জ নেই, আমি চার্জে বসিয়ে নিচে যাব ফ্রেশ হতে। একবারে সকালের খাবারটা খেয়েও নেবো, কারণ এখন বাজে এগারোটা। তো নিচে গিয়ে আমি কিচ্ছু শেয়ার করতে পারবো না, কারণ ফোনটা থাকবে না আমার কাছে। তো তারপর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে চলে এসেছি, একটু রোদে বসে আছি। ফোনটা এসে দেখি আশি পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো ভাবলাম চলো একটু তোমাদের সাথে কথা বলে নিই, কারণ সকাল থেকে তো কথা বলতেই পারলাম না। সেই সকালবেলাটা উঠলাম, সকাল কোথায় এগারোটার সময় উঠলাম, উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা সকালের খাবারটা খেয়ে নিলাম। তারপর ফোনেও চার্জ ছিল না, ওই যে বললাম ফোনটা চার্জে বসাবো, যার জন্য কিছু শেয়ার করতে পারিনি। তো এখন যাচ্ছি নিচে, বাবাকে বলেছিলাম টক দই আনতে। শীতকালটা আসলেই না মাথায় এত ড্যান্ড্রফ হয় না, মানে কিছু বলার নেই। তো আমার আগে ছিল না, এখন হয়েছে। আমি যে তেলটা ইউজ করতাম ওই তেলটার নাম আমার মনে নেই, তো ওটা আরিয়ান যখন ছিল তখন ইউজ করতাম, নামটা মনে নেই বলে ওই তেলটা আর ইউজ করতেও পারি না। মাথা খাটালে অবশ্য মনে পড়ে যাবে, বাট আমি মাথা খাটাই না তেলের নামটা নিয়ে। তো যাই হোক, এভাবেই আছি আর কি। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, আর টক দইয়ের মধ্যে একটু সর্ষের তেল আর ওই যে লেবু, লেবুর রস মিশিয়ে নেব। আমি তো ফার্স্ট টাইম এটা ট্রাই করব আমার চুলে, এর আগে কখনো আমি ট্রাই করিনি, তো জানি না খুকশি আমার কমবে কিনা, বাট একদিনে নিলে অবশ্য সেটার ফল পাওয়া যায় না, অনেকবার ইউজ করার পরে হয়তো বোঝা যাবে আর কি, জানি না আমিও সঠিক। তো তোমরাও চাইলে একবার ইউজ করে দেখতে পারো, ঠিকঠাক আছে কি না। তো এখন আমি এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটা পেস্ট তৈরি করে তারপর আমি আমার মাথায় এটাকে ইউজ করব। বাট জানি না কী হবে, প্রথমবার ট্রাই করছি গাইস। তো টক দই, সর্ষের তেল আর লেবুর রস এখানে আমার একদম মিক্স করা হয়ে গেছে। মাথায় লাগিয়ে দেওয়ার মানুষ নেই, তাই একা একাই করছি আর কি। কিছুদিন ধরে দুপুর হলেই না আমার ভীষণ খিদে পায় আর বাইরের খাবার খেতে ইচ্ছা করে, বাড়ির খাবার না, মানে ভাত এগুলো তো একদমই না, দোকানের খাবার খেতে ইচ্ছা করে। তো রিয়াকে আমি বলেছিলাম আমার কিছু খেতে ইচ্ছা করছে, কিছু এনে দে। তো দোকান থেকে যে অনেক খাবার এনেছে। আর তারপর আমি স্নান টান করে উপরে চলে এসেছি, এখন শ্যুট করব, কারণ অনেক দিন ধরে রিলস বানানো হয় না। তো আজকে ভাবছি কিছু রিলস বানিয়ে নিই। আর তারপর সন্ধ্যা হয়ে গেছে, কেক কাটার সময় হয়ে গেছে, তো এদেরকে ডেকে নিলাম আমি। আর মমতাকে ফোন করলাম, ও আসছে। সুমিকেও ফোন করেছিলাম, সুমি তো আসতে পারলো না,
ওর শরীরটা ভালো নেই। আরও দুটো বোনকে বলেছিলাম, বাট তারা বাড়িতে নেই, তারা তাদেরকে ফোন করেছিলাম, বললো যে সকালবেলা একবার ফোন করলে হতো। ওরা ভেবেছে আমি হয়তো করবো না, এটাই আর কি। বাট আমি দুদিন আগেই ওদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ন তারিখে বিকালের দিকে সবাই চলে আসিস আমার বাড়িতে।
যদি না আসে তাহলে তো আর কিছু করার নেই আমার, তাই না? সুমিকে প্রত্যেকবারই বলা হয়, মানে বাড়িতে কখনো অনুষ্ঠান করলে ওকে বলি, বাট ওর শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেছে। ও কথা বলছিল, মানে কথা বলতে ওর কষ্ট হচ্ছিলো, আমি বুঝতে পারলাম ফোনে। আর যে দু বোনকে বলেছিলাম, ওরা বলছে একবার যদি সকালবেলা জানাতাম তাহলে ওরা আসতো, বাট ওদেরকে আমি দুদিন আগেই বলে দিয়েছি। যাই হোক, কিছু করার নেই। তো আশেপাশের বোনদের নিয়েই আমি কেকটা কাটবো আর কি। মমতা এসছে, আর বাপন তো আসেনি, কারণ বাপনকে আমি জোরও করিনি, ও আসতে পারছে না, কষ্ট হচ্ছে। আর শিবানী, শিবানী তো সবসময়ই থাকে, আমার যে কোনো অনুষ্ঠানেই থাকে ও। আর বাড়ির পাশে আর একটা ছোট্ট একটা বোন। তো যাই হোক, এখন আমি এখানে কেক কাটবো। এখানে কিন্তু আমি সোমাকে নিয়ে মজা করছি, কারণ সোমা বলছে যে আমার বার্থডের সময় শুধু আরিয়ানদা ছিল, আর আরিয়ানদা কেক নিয়ে এসেছিলো, আরিয়ানদাই একাই সব কিছু করেছিল, মানে আরিয়ানই একা ছিল ওর বার্থডেতে, আমি ছিলাম না। আমার একটু রাগ হয়েছিল বলে আমি উপরে এসে বসেছিলাম। তাই বলছে আমার বার্থডের সময় তোরা কেউ ছিলে না, শুধু আরিয়ানদা ছিল। আরিয়ানদা আনন্দ করেছিল, কেক কেটেছিল, আমার পাশে ছিল। আমি ওকে বলছি চিন্তা করিস না, তোর বার্থডে এবার আমি গোয়াতে করব। ও বলছে হয়ে গেছে, তাহলে আর আমার বার্থডে কখনোই হবে না। আমি বললাম কেন, গোয়া আছে তো আমাদের বাড়ির পাশে, ওই যে যে পুকুর পাড়টা আছে ওটাই হচ্ছে ছোট্ট গোয়া। এটা শুনেই সবাই হাসছে আর কি। আমি কি বলতো একটু মানে মজার মজার কথা বলতে, মানুষের পেছনে লাগতে ভীষণ ভালোবাসি, মানে মানুষে বলতে আমার বোনের পেছনে লাগতে ভীষণ ভালোবাসি আর কি। ওকে মানে খচাতে আমার খুব ভালো লাগে। আর ও একটু কমেডি টাইপের, মানে ওরও ভীষণ ভালো লাগে, কমেডিগুলো করে, বেশ খুব ভালো করে আমার বোন, বাট ক্যামেরার সামনে করে না। এখানে আমার মেয়ে আমাকে বলছে যে ও মা তুমি ফটোটা নিলে না, ফটোটা নিয়ে দাঁড়াও।
তো আমি ওকে বলছি তুই নে, তুই নিয়ে আয়, তুই নিয়ে দাঁড়া। তো ও ওটাই আর কি বলছে যে তুমি নাও, আমি নেবো না, তুমি নাও। তো তারপর ওই নিয়ে দাঁড়িয়ে আছে। ও যখনই আসে আমার রুমে তখনই আরিয়ানের ফটোটা মুছে মুছে সুন্দর করে ওখানে রেখে দেয়। রিয়া আরিয়ানকে খুব ভালোবাসতো আর আরিয়ানও রিয়াকে ভীষণ ভালোবাসতো। ছোটোবেলায় আরিয়ান রিয়াকেই স্কুলে নিয়ে যেত, মানে আনা নেওয়া করতো, আরিয়ানই ওগুলো করতো আর কি। তো ওর স্কুলেও সবাই জানতো যে আরিয়ানই ওর বাবা। ও ওকেও যদি কেউ জিজ্ঞাসা করতো তোমার বাবার নাম কি, ও সবাইকে বলতো আরিয়ান বিশ্বাস। দাঁড়াও তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই কথাটা অবশ্য শেয়ার করা হয়নি, আজকে মন চাইছে একটু শেয়ার করতে। তো ছোটোবেলায় যখন রিয়াকে স্কুলে দিতে যেত আরিয়ান, তো দিয়ে আসার পরে আবার আনতে যেত। আনতে যখন যেত না, আরিয়ান তো রাস্তায় দাঁড়িয়ে থাকতো। তো রিয়া একদিন কী করেছিল, স্কুল থেকে বেরিয়ে গেটের বাইরে এসে দেখে আরিয়ান দাঁড়িয়ে আছে, মানে অন্যদিকে মুখ করে তাকিয়ে আছে। তো রিয়া পেছন থেকে গিয়ে না ওই ওই করে ডেকেছিল আরিয়ানকে, বলছে ওই ওই, মানে বাবা বলতো না তখন, বলতো ওই ওই। তো আরিয়ান তখন কিছু বলেনি। আরিয়ান বাড়িতে এসে না আমাকে বলছে যে सबके सामने उसका सब फ्रेंड लोग था, उन लोगों के सामने मुझे वही वही करके बुलाया तेरी बेटी ने, मुझे बहुत बुरा लगा। তো আমি না তখন রিয়াকে বলেছিলাম তুই সবার সামনে কেন ওকে ওই ওই করে ডেকেছিস। মানে কি বলতো, আমার মেয়ে ভীষণ লজ্জা পেত, মানে ওকে বাবা বলে ডাকতে ভীষণ লজ্জা পেত এই আর কি। বাট ডাকতো, আমার মেয়ে ওকে বাবা বলে ডাকতো, সেটা অবশ্য অনেক পরে ডেকেছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখানে এখন কেক কাটবো, তার আগে কিছু ফটো তুলে নিচ্ছে।
ওরম মুকুটে তো।
কি নার্ভের সমস্যা নাকি?
বাবন আসলে ভালো হতো,
না।
ও গেছে বাড়িতে।
বাবন আসলে হুম
হুম
খারাপ লাগছে আসতে, ওই জন্য আরো আসবে না।
আমি বুঝতে পারছি, ওই জন্য আমি জোর করি না।
এটা ভয়ের কি আছে?
Thank God. নে দিলাম।
এটা ভয়ের কি আছে? এটা কি ফাটে?
হ্যাঁ
হুম
পাঁচ সেকেন্ড।
বাবা, ভেতরটা খুবই।
আমার ডা ওই তো এ এইটা rumpa তনি স্যারে দিয়ে দাও, বাড়ি চলে যাও, মা আবার ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর একটু খাওয়াই দি, পুরোটা নিতে পারবি? নে তুই নে, তাই দে, নে পুরোটা নিয়ে নে, পুরোটা নিয়ে নে।
দাঁড়া, ওরম কাটে দিই।
পুরোটা চলেই যাচ্ছিল। আর একটু নে।
মনি, খাতে খাতে বাড়ি চলে যাবা, ঠিক আছে?
ওরে কাটে দে, ও নিয়ে যাক। আমি একটু হাত ধুয়ে আসি, খুব ঠান্ডা।
আজ যদি আরিয়ান থাকতো তাহলে অনেকটাই খুশি হতো, কারণ আরিয়ান ওর বার্থডেটা নিয়ে ও ভীষণ মানে সিরিয়াস থাকতো। কিছু হোক চাই না হোক ওর বার্থডেটা করা চাই চাই, মানে একদম বাচ্চাদের মতো ছিল, নাছোড় বাঁধা।
তো এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, ঘুমাইনি এখনও পর্যন্ত, শুয়েছিলাম, চোখগুলো ফুলে গেছে। তো এর আগের বার যখন আরিয়ানের বার্থডে ছিল, বার্থডেটা করার ইচ্ছা ছিল না, কারণ তখন না আমাদের কাছে টাকা ছিল না। আর সবথেকে বড় কথা, বাড়িতে পার্টি হলেই মানে আরিয়ান একটু মানে অশান্তি হতো আরিয়ানের সাথে। যেমন কি ও বাইরে বেরোলে আর আসতে চাইতো না, মানে বাড়ির বাইরে বেরোলে যদি মানে যেমন যদি মার্কেটে যেত, মার্কেট থেকে আসতে চাইতো না। যার জন্য বলেছিলাম যে কোনো বার্থডে ফার্থডে করবো না, কোনো পার্টি করবো না, বাড়িতে কোনো পার্টি করবো না। তো এটাই বলা হয়েছিল। আগের বছর যখন ওর বার্থডে ছিল এরকম বলছিল, মানে সারাদিন চলে গেছে। আমি বলেছি না বার্থডে ফার্থডে করবো না, করতে হবে না, কারণ তুমি কথা শোনো না, বার্থডে করলে তুমি একটু মানে ড্রিঙ্ক করো, তারপরে ঝামেলা হয়ে যায় ওখানে, রাত্রি হয়ে যায়, তুমি বাইরে থাকো, বাড়িতে আসো না, তো করবো না। তো সারাদিন পরে সন্ধ্যার সময় আমাকে বলছে, দরজার ওখানে দাঁড়িয়ে বলছে, মানে বাইরে যাচ্ছে, যেতে গিয়ে আবার ফিরে এসে বলছে rumpa এক কেক লেকে আও। তো मैं बोला लाना ज़रूरी है क्या? बोल रहे हैं हाँ, क्योंकि आर्यन का बर्थडे है ना, आर्यन को बुरा लग रही है। মুঝে ইতনা হাসি আয়া, আমি এত হেসেছিলাম এত হেসেছিলাম কথাটা শুনে। তারপরে আমি বললাম যে ঠিক আছে তুমি তাহলে সোমাকে নিয়ে যাও, কাউকে নিয়ে যাবে, তুমি একা যাবে না, কারণ তুমি একা গেলে তুমি আর কখন আসবে বাড়িতে তার ঠিক নেই, মানে রাত্রি এগারোটা বারোটা বেজে যেত। তো সোমাকে নিয়ে কেক নিয়ে এসেছিলো, আর ছোট্ট করে মানে পার্টি করেছিলাম বাড়িতে, শুধু আমরা আমরাই করেছিলাম। তো ওর একটা দোষ ছিল কি বলতো, পার্টি ফার্টি হলে একটু বেশি খাবে, আর ওই যে বাইরে টাইরে বেরোলে বন্ধুবান্ধব আসবে, ওদের সাথে বাইরে যাবে, বাড়িতে আসার আর নাম নেবে না, যার জন্য পার্টিটা করতে আমি ভয় পেতাম। তো যাই হোক, ওর বার্থডেটা আমি এভাবেই পালন করব, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন ওর বার্থডেটা পালন করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভ্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।